আমার শখের গরু চাঁদপুরের সুলতান।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি চাঁদপুর জেলা হাজীগঞ্জ নাটাহারা গ্রামে। বেশ সুন্দর একটি গরু পালন করছেন প্রান্তিক খামারে। আমরা দেখবো, দাম দর জানবো। আমরা যতটুকু জানতে পেরেছি গরুটির নামকরণ করা হয়েছে চাঁদপুরের সুলতান। আমরা দেখবো গরুটির দাম দর সহ আধুনিক কৃষিচিত্র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে জানানোর চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে আমাদের সাথে থাকবেন। আমরা কথা বলবো খামারি মাস্টার সাহেবের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছি ভাই।
আহ ভাইজান, এটা কি নামকরণ করা হয়েছে?
চাঁদপুরের সুলতান নাম প্রেরণ করা হয়েছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গরু পালন করছেন। এটা কি আপনি খামারের বাচ্চা নাকি আপনার কিনা গরু?
এটা আমি দুই বছর আগে কিনছিলাম।
মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। দাঁত কয়টা?
চারটে যাচ্ছে।
চার দাঁত।
জি
তাহলে দুই হাজার চব্বিশ কোরবানির জন্য রেডি হচ্ছে এটা।
জি জি জি।
খুব সুন্দর গরু তৈরি করছেন। কি অবস্থা, এটার ওজন কেমন হবে?
ওজন নয়শো কেজি।
আহ ভাই, এটা কি স্কেলের মাপ না ফিতার মাপ?
ফিচার মাপ।
ফিতার মাপ। খুব সুন্দর করে তৈরি করছেন। কি কি খাবার দাবার দিচ্ছেন এটাকে?
খাবার আমি গম, ভুট্টা আর খেয়ে খড় আর শুধু ঘাস। ঘাস তো বেশি দেওয়া হয়েছে আর কি, এটাতে ঘাস বেশি দেওয়া হয়েছে।
ঘাস খাওয়ানো হয়েছে। মাশাআল্লাহ, খুব চঞ্চল একটি গরু, খুব সুন্দর গরু। আহ তাহলে দুই হাজার চব্বিশের জন্য কেউ যদি আপনার এই গরুটি নিতে চায়, আপনার এই বাড়ির লোকেশনটা বলে দিবেন।
আমার বাড়ি নাটোরা, নাটোহরা গ্রাম, নাটোহরা পোস্ট অফিস, কাশাবাদ, হাজীগঞ্জ উপজেলা, হাজীগঞ্জ, জেলা চাঁদপুর।
জেলা চাঁদপুর।
জেলা চাঁদপুর, হাজীগঞ্জ ডিগ্রি কলেজের পশ্চিমে নাটোরা গ্রাম।
খুব সুন্দর গরু। আচ্ছা, এটার দাম দর চাইবেন কত?
দাম আমার, আমি চাই তো আট লাখ
আট লাখ চাওয়া দাম।
চাওয়া দাম।
চাওয়া দাম। বেচা বিক্রি কি
হ্যাঁ, কিছু কম বেশ হতে পারে, কম হতে পারে, আলোচনার সাপেক্ষে যা আসে আর কি।
আলোচনা সাপেক্ষে?
না,
আলোচনা সাপেক্ষে। মাশাআল্লাহ, গরুটি খুব সুন্দর। প্রান্তিক কৃষক বলা চলে। আপনার আগে থেকে তো মনে গরু লালন পালন করে থাকেন।
আমি আজ আঠারো সাল থেকে গরু লালন পালন করতেছি। উনিশ সাল, আঠারো উনিশ সাল, আঠারো সাল থেকে
খুব সুন্দর। আচ্ছা, দৈনিক কত বেলা গোসল দিচ্ছেন এটাকে?
দুই বেলা গোসল করানো হচ্ছে প্রতিদিন।
এমনিতে কোনো সমস্যা হচ্ছে না এই গরমে?
না, কোন কোনো একটু সমস্যা হয় না আমার, ওর
মাশাআল্লাহ, খুব সুন্দর গরু তৈরি করছেন। গরু কি আরো আছে না একটাই?
একটাই আছে আমার।
একটাই। এই এই যখন এটা সংগ্রহ করছিলেন, কোন কোন দিকগুলো দেখে সংগ্রহ করছিলেন?
এটা ওই জাত দেখা এবং রং এবং হাইট, মানে সৌন্দর্য দেখেই সংগ্রহ করছিলাম আমি তখন।
মানে সহজ কথা হচ্ছে কোয়ালিটি দেখে সংগ্রহ করছেন।
কল এই তো
অনেকে যখন বড় গরু তৈরি করে, যখন বিক্রি করে দেয়, অনেক যত কষ্ট হয়। এটা বিক্রি করতে কষ্ট হবে না আপনার?
অবশ্যই। কি বল কি বলছেন নাকি?
যেহেতু কোরবানির গরু, শখের গরু, এমন গরু কি আর পাবেন?
আরে তার ফিডের উপর আমার ছেলে শুয়ে থাকে পর্যন্ত কিছুই সে করে না, সে মাথা কান কাজ করে, মাথাটা কাজ করে দিতে ফেলে রাখে পায়ের উপরে।
খুব যত্নের গরু,
যত্নের, খুব যত্নের।
খুব যত্নের। আপনার এই বয়সে কি এত বড় গরু পালন করছেন?
না, আমি আর পালন করি নাই, তবে এর আগে একটা বিক্রি করেছিলাম, আর আর ছোট, আরো ছোট ছিল অনেক, আরো ছোট ছিল।
মানে এটার চেয়ে ছোট। মাশাআল্লাহ। কেউ যদি আপনার এই শখের গরুটি নিতে চায়, এবং কি যেহেতু সামনে ঈদ সতেরো তারিখ সম্ভাব্য তারিখ, ঈদ পর্যন্ত কি কি এটা রাখা যাবে?
হুম, যাবে, সমস্যা হবে না, ঈদ কোনো সমস্যা হবে না,
কেউ যদি কেউ যদি বলে আমি এটা কিনে রাখলাম, বায়না বুকিং করে রাখলেন, সেক্ষেত্রে খামারে রাখা যাবে?
সমস্যা নেই, কোথায় কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই,
কোনো সমস্যা নাই। দেখা যাচ্ছে অনেকে শহরের মানুষ আপনার গরু পছন্দ হয়, কিন্তু তারা খামারে কিনে রেখে দেয়, আপনার এখানে তাহলে এই সুযোগটা আছে।
আছে, কোনো সমস্যা নেই।
মাশাআল্লাহ, গরুটা তো উচ্চতা আমাদের চেয়ে অনেকটাই বড় দেখা যাচ্ছে, হাইট ভালো। তাহলে আপনার এই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাবে।
অবশ্যই
আর অবশ্যই দামটা আর একটু স্যাক্রিফাইস করবেন আশা করি,
চেষ্টা করবো,
জি যেহেতু সুন্দর গরু, আর যারা কিনবে কোরবানির জন্য তো নিবে।
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।